আজকের এই প্রশ্ন হচ্ছে মূলত হচ্ছে আমাদের এগরা শহরের বুকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল তো বাইক চুরি হচ্ছিলো আমরা তার দু মামলা রুজু হয় এবং আমরা তদন্তে নামি তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে টেস আউট করি টেস করে তাকে ধরা হয় তাকে ধরে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো শুরু হয়েছিল এগুলো থানাতে গত তিন মাস যাবত সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও আরও কিছু বাইক উদ্ধার হয়েছে যেগুলো হয়তো পার্শ্ববর্তী থানাতে চুরি হয়েছে আমরা এখনও পর্যন্ত টোটাল দশটা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে সেগুলো আমরা ভেরিফাই করছি যদি চুরির হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো আরও অ্যারেস্ট হয়েছে হ্যাঁ টোটাল এখন পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে আমাদের কাছে তারা কাস্টমিতে আছে আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরব সবাই না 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 এদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে